যিনি ইনভাইটেড ছিলেন না এমন একটা ছেলে, আওয়ামী পরিবারের সন্তান, এবং যিনি এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে awami league এর পক্ষে ছিলেন, দালালি করেছেন, অনেক পোস্ট দেখলাম, এবং তিনি আবার নিজেকে স্টার্ট আপ উদ্যোক্তা হিসেবেও দাবি করেছেন নিজের ব্যাপারে। তিনি ওই মঞ্চে ছিলেন। আমরা যেটা পরবর্তীতে বিভিন্নভাবে জানলাম সেটা হচ্ছে যে তিনি ওখানে ইনভাইটেড ছিলেন না, তাকে ওখানে ডাকা হয় নাই। ডাকা যে দুইজন ছাত্রছাত্রীকে ডাকা হয়েছে, এর মধ্য দিয়ে তিনি নিজ দায়িত্বে নির্লজ্জভাবে একটা মানে ইনডিগনিফাইড, মানে মর্যাদাহীনভাবে তিনি ওখানে মঞ্চে উঠে দৌড়ায় গেছেন। দৌড়ায় গিয়ে তিনি ওখানে মঞ্চে উঠেছেন এবং তাকে তখন পরিচয় করিয়ে দেওয়া ছাড়া অন্য কোনোভাবে বিব্রতকর পরিবেশটা পরিস্থিতিতে এড়ানোর সুযোগ ছিল না। তাই আমরা দাবি করব যে যারা ওখানে গেছেন, যারা সিকিউরিটি প্রোটোকলে ছিলেন, অধিকাংশ দেখলাম মিলিটারি অফিসার, তার সাথে যে সাতান্ন জন ছিলেন অধিকাংশ দেখলাম আপনার বিভিন্ন এজেন্সি থেকে গিয়েছে, তার সিকিউরিটি এসএসএফ থেকে গিয়েছে। তাদের কোনো ভুল ভ্রান্তি এখানে আছে কিনা, সিকিউরিটি প্রোটোকল ব্রিচ করা হয়েছে কিনা, প্রফেসর ইউনূসেরও প্রোটোকল অফিসার ওখানে গেছেন, তারা যারা প্রোগ্রাম স্কেজুয়াল করেছেন তাদের কোনো ঘাটতি ওখানে ছিল কিনা, সেটা প্রচণ্ড রকমভাবে ভেবে দেখতে হবে, রিভাইজ করতে হবে, খতিয়ে দেখে। এবং এই ছেলেটাকে যে একটা মানে একটা চরম বেয়াদবি করেছে, যা একটা রাষ্ট্রকে একটা জাতিকে ছোট করেছে নির্লজ্জভাবে, যে ওখানে ইনভাইটেড ছিল না তাকে, সে ওখানে মঞ্চে গিয়ে পরিচিত হয়েছে সবার সামনে, তাকে এটার জবাবদিহিতার আওতায় আনতে হবে কোনো না কোনো ফর্মে, যে সে ওখানে কোন সাহসে এবং লজ্জায় ওখানে গেছে। প্রফেসর ইউনূসের ব্যাপারে ওখানে অনেকগুলো প্রতিবাদ হয়েছে, তার বিচার চেয়েছে ওখানকার স্থানীয় awami league এবং আওয়ামী ফ্যাসিবাদের যারা বেনিফিশিয়ারি ছিল সেই সেই গোষ্ঠী। যে কোনো মানুষের মিছিল মিটিং প্রতিবাদ করবার অধিকার আছে। প্রফেসর ইউনূস একজন রাজনৈতিক দায়িত্ব পালন করছেন অন্তর্বর্তীকালীন সরকারকে, তাই এটাকে আমি মনে করি যে এটা আইনগতভাবে একটা বৈধ কাজ। awami league সহ যে কারো ওখানে প্রতিবাদ করবার সুযোগ আছে এবং তারা যেহেতু আমেরিকাতে থাকেন, আমেরিকার আইন মেনেই তারা এই কাজটা করেছেন জাতিসংঘের সামনে। এবং শুধু এই সময় না, বিভিন্ন সময় ওখানে বিভিন্ন দেশের সরকার প্রধানরা যখন যান, বিভিন্ন ইস্যুতে বিভিন্ন দাবি দেওয়াতে সারা পৃথিবীর মানুষ ওখানে যার যার রাষ্ট্রের ব্যাপারে তারা প্রতিবাদ করেন, তারা ওখানে মানববন্ধন করেন, স্লোগান দেন। এই ঘটনাগুলো ঘটেছে এবং এটা এটা নিন্দনীয় কিছু না, এটা হতেই পারে, যে কারো এটা করবার রাইট আছে বলে আমরা মনে করি। সংবিধান সংস্কার না পুনর্লিখন, এই ব্যাপারে আমি বারবার বলেছি যে বাংলাদেশে যেটা সংবিধান আছে এটাকে আমি সংবিধান মনে করি না, এটা বহুমুখী আইনের একটা মানে সংকলন হয়েছে, সংবিধান নামক একটা আইনের বইয়ের সংকলন হয়েছে। অতএব পরিবর্তনটা যেখানে দরকার সেটা হচ্ছে একটা ছোট্ট পাঁচ সাত পৃষ্ঠার সহজ ভাষায় সাধারণ মানুষের বোধগম্য একটা সামাজিক চুক্তি করা দরকার, যে রাষ্ট্র কি, রাষ্ট্রের নাগরিক কি, কার কি দায়িত্ব কর্তব্য আছে, কে কোনটা পালন করবে, এবং সেটাই সংবিধান আকারে মানুষের কাছে প্রমোট করতে হবে যেন সবাই বোঝেন। এবং এইটা হতে হবে মানদণ্ড। বাংলাদেশে যত আইন হবে, কানুন হবে, বিধিনিষেধ হবে, নীতিপত্র তৈরি হবে, প্রত্যেকটা হচ্ছে এই ছোট্ট সংবিধান নামক বইয়ের সাথে মিলায় পড়তে হবে যে এটা এটার সাথে মিলছে কিনা অথবা সাংঘর্ষিক। সেই জায়গাতে হলো যে একটা বিতর্কের মধ্য দিয়ে এই সংবিধানটা প্রণয়ন করা দরকার। ইতিমধ্যে আমরা স্বাগত জানাচ্ছি যে ডক্টর আলী রিয়াজকে দিয়ে একটা সংবিধান সংশোধন করবার কমিটি গঠন হয়েছে। আমরা আশা করছি যে এটা অল্প সময়ের ভিতরে আরও সদস্য নেওয়া হবে এবং তারা দেশের রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র জনতা, নাগরিক কমিটি এবং বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে পরামর্শ করবেন বলে করে তারপরে একটা একটা ড্রাফট তারা জাতির সামনে প্রস্তাব করবেন তর্ক বিতর্কের জন্য, এবং এটা একটা রূপান্তরিত প্রক্রিয়ায় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে পাশ হবে বলে আমরা বিশ্বাস করি। বাংলাদেশে জুলাই আগস্টে যে পরিবর্তনটা হয়েছে সেটাকে কোনো ফ্রেমে ফেলা যায় না। গণ অভ্যুত্থান অথবা এরকম একটা বিপ্লবী পরিবর্তনের চরিত্র হচ্ছে এটা সংবিধান মেনে হয় না। তো তাই অনেকেই বোধহয় এই প্রশ্নগুলো বারবার করে বোঝার চেষ্টা করছেন যে একটা বিপ্লব টাইপের কিছু হয়ে গেল, আবার এই অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান সমুন্নত রাখবার শপথ নিলেন, তাহলে এটার সাথে একটা কন্ট্রাডিকশন আছে কিনা এবং এটা করবার মধ্য দিয়ে আগের সংবিধান বৈধ থাকলো কি থাকলো না, এই প্রশ্নগুলো বারবার আসছে। আমরা বারবার একই কথা বলেছি যে পরিবর্তন যেটা হয়ে গেছে সেটা সংবিধান দিয়ে জাজ করবার কোনো প্রশ্ন নাই, সুযোগ নাই। এই জুলাই আগস্টের পরিবর্তনের বৈধতার জায়গা হচ্ছে দেশের ছাত্র জনতা, আপামর মানুষ, যারা আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে গত ষোলো সতেরো বছর ধরে। এটার একটা চূড়ান্ত পরিণতি আসছে গত পাঁচই আগস্টে, এবং এই পরিণতি হচ্ছে এইটার লেজিটিমেসি, এটার বৈধতার জায়গা। এখানে চোদ্দশো প্লাস তরুণ যুবক, দেশের মানুষ, সাধারণ মানুষ জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আমরা পত্রিকায় দেখলাম যে প্রায় তেইশ হাজার মানুষ আহত হয়েছেন, ছয়শোর উপরে বেশি তরুণ সাধারণ মানুষ ইদার আংশিক অথবা পূর্ণাঙ্গভাবে অন্ধ হয়ে গেছেন। আমরা শত শত মানুষ দেখলাম যাদের হাত পাও কেটে ফেলতে হয়েছে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতে হয়েছে। এটাই হচ্ছে এই পরিবর্তনের বৈধতা। যেহেতু একটা প্রসেস ফলো করে শপথ দেওয়া, একটা আনুষ্ঠানিকতা করতে হয়, এই আনুষ্ঠানিকতা ছাড়া সংবিধানের এখন আসলে কোনো বাস্তবতা নাই। বাংলাদেশে এখন অনেক কিছু হচ্ছে যা সংবিধান মেনে হচ্ছে, আবার অনেক কিছু হচ্ছে যা সংবিধান মেনে হচ্ছে না। তাই এটা একটাকে একটা হাইব্রিড রেজিম বলতে হবে। এটা বিপ্লবী সরকার না, এটা পরিপূর্ণরূপে গণ অভ্যুত্থান করেছে, সবকিছু টপল করে দিয়েছে তেমনও না। এটা সিম্পলি একটা শেখ হাসিনার পতন হয়েছে, শেখ পরিবারের পতন হয়েছে এবং গত ষোলো বছরের যে অনির্বাচিত ম্যান্ডেট ছাড়া সরকার ছিল সেই সরকারের পতন হয়েছে। অতএব এই সরকারটাকে আমি দেখি একটা হাইব্রিড রেজিম হিসাবে, যেখানে যেখানে তারা মানা সম্ভব বলে মনে করছেন সংবিধান সেখানে তারা মানছেন, কিন্তু অনেক জায়গায় এই সংবিধান মানা সম্ভব হচ্ছে না। যেমন ধরেন প্রচুর অর্ডার করতে হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট করতে হচ্ছে, যেখানে পার্লামেন্ট প্রধানমন্ত্রীর পরামর্শ নেওয়ার কথা বিভিন্ন জায়গাতে আইনে বলে দেওয়া আছে, সেগুলো তো করা হচ্ছে না। কারণ চিফ জাস্টিসকে যখন অ্যাপয়েন্ট করা হয়েছে সেখানে তো প্রধানমন্ত্রীর পরামর্শ মতামতের একটা ব্যাপার আছে। জাজ যখন অ্যাপয়েন্ট করা হয়েছে অ্যাপেলেট ডিভিশনে তখন আইন মন্ত্রণালয়ের একটা ইনভলভমেন্ট থাকার প্রশ্ন আসছে। অতএব এই ঘটনাগুলো ঘটেছে আসলে একটা হাইব্রিড প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালিটির মধ্য দিয়ে। তো সেই জায়গাতেই আমাদের সংবিধানকে এখন দেখতে হবে।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে, সে গাড়িওয়ালা হোক আর রিকশায় অথবা বাসে চড়ে সে চলাফেরা করুক, তাকে প্রত্যেকদিন এটা ফেস করতে হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আমি অথবা আমার পরিবার অথবা আমার আত্মীয় স্বজন কোনো না কোনো ফর্মে সবসময় এই স্বাস্থ্য সেবার যে ভোগান্তিগুলো আছে এটা আমাদেরকে ফেস করতে হয়। আমার এক মামাতো ভাই এখন কিডনি নষ্ট হয়ে গেছে দুটো, সে এখন পিজিতে ট্রিটমেন্টের মধ্যে আছে। তো এখন খুবই অভাবী পরিবারের ফ্যামিলি এবং আমাদেরকে টেনশন নিতে হচ্ছে, কিন্তু যদি আমার পরিবার নাও হয়ে থাকে সরাসরি। তো স্বাস্থ্য খাত বাংলাদেশ এবং অন্যান্য রাষ্ট্রের জন্য এমন একটা পীড়াদায়ক জায়গা, যদি আপনারা দুর্নীতি বোঝার চেষ্টা করেন আপনারা একটা বড় জায়গা দেখবেন যে মানুষ অথবা কর্মকর্তা, সরকারি অফিসাররা যারা দুর্নীতি করেন তাদের যে মোটিভেটিং ফ্যাক্টরগুলো কাজ করে তার ভিতরে একটা হচ্ছে আমি অসুস্থ হলে আমি ভালো চিকিৎসা কোথায় করাবো, আমি কি ইউনাইটেডে, স্কোয়ারে অথবা এভার কেয়ারে অথবা দেশের বাইরে ব্যাংককে, সিঙ্গাপুরে নিয়ে যেতে পারবো। এইটা করাপশনের একটা ইন্ডিকেটিং ফ্যাক্টর। ঠিক বাইরেরটা বলি যে আমরা যারা লম্বা সময় একটা কল্যাণ রাষ্ট্রে বাস করেছি।